আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি Tata seven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপ রানিং গাড়ি, দুই হাজার বিশ সালের গাড়ি, অরিজিনাল কালার। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড চোদ্দো অষ্টাত্তর পনেরো। অল স্টিল বডি, সতেরো ফুট ডালা। চেসিস কন্ডিশন দেখুন। গাড়িতে এক জোড়া টায়ার লাগবে। তো viewers, Tata seven zero nine X two দুই হাজার বিশ সালে রানিং একটা গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।